আমাদের দাবি হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে জুলাই ঘোষণাপত্র এবং সনদ আমাদের দিতে হবে, এবং দ্বিতীয় দাবিটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে স্থায়ীভাবে যুক্ত করতে হবে। আমরা গতকাল থেকে গতকাল দশটা থেকে এখন পর্যন্ত অবস্থান করছি, শাহবাগই আছি এবং ব্লকেট কর্মসূচিতে আছি। এখন পর্যন্ত সরকার থেকে আমাদের প্রতি এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল আসেনি, সেটা আমাদের জন্য আসলে দুঃখজনক। আমরা এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে রক্ত দিয়েছি, আমার ভাইরা শহীদ হয়েছে, তারপরেও এই যারা এখানে আছে আপনারা জানেন প্রত্যেকেই হচ্ছে চিকিৎসারত অবস্থায় আছে, তারপরেও তারা এখানে অবস্থান করছে। একটা মৌলিক দাবি, জাতীয় দাবিতে যখন সরকারের কাছে যখন জুলাই যোদ্ধারা আসলো, জুলাই শহীদ পরিবাররা আসলো, এই সরকারের উচিত ছিল তাদের পাশে এসে দাঁড়ানো। কিন্তু আমাদের কাছে খুবই দুঃখজনক লেগেছে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার, আমাদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় বসেছে, তারা আজকে আমাদের এই অবস্থায় একবারও দেখতে আসেনি। আমরা চাই আমাদেরকে দেখতে আসুক, এটা আমরা চাই না। আমরা চাই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদটা আমাদেরকে দিবে এবং স্থায়ীভাবে সংবিধানে যুক্ত করবে, এই রকম প্রতিশ্রুতি, অবশ্যই লিখিত প্রতিশ্রুতি আমাদের দিতে হবে।
আমাদের সিদ্ধান্ত নিয়েই এসেছি আমরা, যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়িত হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাস্তবায়ন এই রাস্তায় অবস্থান করব, রাজপথে অবস্থান করব। সরকার যেটা করছে উদাসীনতা, সেটা সরকার একান্তই বলতে পারবে যে এই উদাসীনতার কারণ কি। তবে আমরা যেটা মনে করি এই উদাসীনতার কারণটা সরকারের পিছনে যে চালিকা শক্তি, সেটা তো হচ্ছে আমাদের সচিবরা, আমলারা, তারাই মূলত সরকারটাকে বেসিক্যালি পরিচালনা করে ভিতর থেকে। তো তাদের হয়তো একটা আওয়ামী ফ্যাসিবাদের একটা পলিসি যে এই সনদ ঘোষণাপত্র বাস্তবায়িত হলে আওয়ামী লীগ একেবারে চূড়ান্তভাবে এই রাষ্ট্র থেকে ব্যানিশ হয়ে যাবে, তারা সেটা চায় না সম্ভবত, সেজন্যই তারা যে কোনো প্রক্রিয়ায় সরকারকে বিলম্বিত করছে যাতে ঘোষণাপত্র এবং জুলাই সনদটা বাস্তবায়িত না হয়। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে একটা নতুন রাষ্ট্র সৃষ্টি হয়ে গেছে ভেবে আমরা ঘরে ফিরে গিয়েছি। আমাদের দায়িত্বশীলদের হাতে, যারা নীতি নির্ধারক আছে তাদের হাতে আমাদের সকল দায় দায়িত্ব, স্বপ্নগুলো তাদের হাতে রেখে আমরা ঘরে ফিরে গেছি। কিন্তু এক বছর পূর্ণ হওয়ার পরেও আমরা আমাদের বাস্তবায়নটা পাই নাই। আমরা রাষ্ট্রের যে চিন্তা করেছি যে জীবন মান উন্নত হবে, সেটা হয় নাই। আমরা ভেবেছিলাম আমাদের আইনের স্বাধীনতা হবে, হয় নাই। আমরা ভেবেছিলাম আমাদের রাষ্ট্রটা একটা সমৃদ্ধির দিকে ধাপে ধাপে এগুবে, কিছু হয় নাই। আমরা তখন ভেবেছিলাম যে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হব, হইতে পারি নাই। এটা আসলে এ জাতির সামগ্রিক ব্যর্থতা, এ জাতির যারা নীতি নির্ধারক আছে তাদের পলিসিগত ব্যর্থতা, এটা তার দূরদর্শিতার অভাব। আমরা আমাদের দায়িত্ব যেটুকু ছিল আমরা সেটা পালন করেছি। এখন যদি আমরা যদি আবার মনে করি যে না, আমাদের নীতি নির্ধারকরা বারবার ভুল করে যাবে, আমরা রক্ত দিয়ে যাব, আমাদের ইতিহাসটা কিন্তু রক্ত দেওয়ার, একাত্তর, নব্বই, তারপরে চব্বিশ, এই ধাপটা আসলে আমরা চাই না। আমরা আসলে আবার একটা পরিবর্তন চাই।